স্বরাষ্ট্র_উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, তিনি পাঁচ বছর সরকারকে ক্ষমতায় রাখার কোনো কথা বলেননি, এটি সাধারণ মানুষের মতামত। মঙ্গলবার সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, আমি বলিনি সরকারকে আরও পাঁচ বছর থাকতে হবে, জনগণ বলেছে। আমি শুধু সাধারণ মানুষের অনুভূতির কথা তুলে ধরেছি। তিনি আরও জানান, নির্বাচন কবে হবে সে বিষয়ে প্রধান উপদেষ্টা আগে থেকেই পরিষ্কার বক্তব্য দিয়েছেন, এ বিষয়ে আর কোনো কিছু বলার নেই। এদিকে চট্টগ্রামের ডিসি হিলে বৈশাখের অনুষ্ঠানের আগের দিন হামলার ঘটনার উদ্বেগ প্রকাশ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, এ ধরনের ঘটনা মোটেও গ্রহণযোগ্য নয়, ভবিষ্যতে যেন এমন কিছু না ঘটে সরকার সেই ব্যবস্থাই নেবে। এর আগে সুনামগঞ্জে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, মানুষ বলেছে আইনশৃঙ্খলা আগের চেয়ে ভালো, অনেকে রাস্তায় থেকে বলছে আপনারা আরও পাঁচ বছর থাকেন। এই বক্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে শুরু হয় বিতর্ক ও সমালোচনা। স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্যের ব্যাখ্যায় বিতর্ক কিছুটা স্থমিত হলেও রাজনৈতিক অঙ্গনে এখনও এই নিয়ে আলোচনা চলছে।